লাংলিয়াছড়া সেতুবন্ধন প্রাথমিক বিদ্যালয়টি দুই হাজার উনিশ সালে স্থাপিত হয়। আমাদের এই বিদ্যালয়টিতে প্রায় শতাধিক ছাত্রছাত্রী শিক্ষা গ্রহণ করে। আমাদের এই বিদ্যালয়টি প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষাদান করা হয়। আমাদের বিদ্যালয়টি দুর্গম এলাকায় স্থাপিত হওয়ায় আমাদের এলাকাবাসী খুবই উপকৃত হয়। আমরা এলাকাবাসী সহ আমাদের পক্ষ থেকে সবাই সরকারের কাছে জোর আবেদন, আমাদের এই বিদ্যালয়টি খুব দ্রুত সরকারিকরণ করা হয়। আমাদের এই বিদ্যালয়টি প্রতিষ্ঠার পিছনে সেতুবন্ধন সমাজ কল্যাণ সংস্থার সহযোগিতা রয়েছে এবং সেতুবন্ধন সমাজ সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে উদ্যোগেই আমরা এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত করতে পারি। আমাদের এই বিদ্যালয়টি যাতে দ্রুত সরকারিকরণ করা হয়, সরকারের কাছে আমাদের খুব এটাই জোর দাবি। আর আমি বিশেষ করে সেতুবন্ধন সমাজ কল্যাণ সংস্থা সবাইকে ধন্যবাদ জানাতে চাই।
সেতুবন্ধনের যে স্কুলটা হয়েছে, আমরা আসলে গর্বিত, আমরা সাপোর্ট দেব, আমরা সাপোর্ট করিয়া দিলাম। সেতুবন্ধনের পরিবার পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাই আমরা, যাতে এই স্কুলটা সরকারিকরণ হয়। আর মশিউর রহমান রিপন ভাই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন স্কুলটা সরকারিকরণ করার লাগি। আমি মনে করি ইনশাল্লাহ আগামীতে তার চেষ্টা কোনো কমই থাকতো না। আর সেতুবন্ধন রিপন ভাই লগে আছে, সেতুবন্ধন এলাকাবাসীর লগে আছে। সেতুবন্ধন আপনার যে কোনো দুর্যোগ সময় আপনার বাংলাদেশ অনেক কাজ করিয়া গেছে, আগামীতে থাকবো। আর আবারও আমার দাবি রইল সরকারের কাছে, সেতুবন্ধনের যাতে এই আশা আকাঙ্ক্ষাটা পুরা করেন সরকারে, এই স্কুলটারে সরকারিকরণ করেন। Thank you, আসসালামু আলাইকুম।
সেতুবন্ধন সমাজ কল্যাণ সংস্থা একটি সামাজিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড পরিচালিত হয়ে থাকে। দুই হাজার উনিশ সালে আমরা এতদ অঞ্চলে বেড়াইতে আসি। সেতুবন্ধন সমাজ কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা জনাব রেফুল মিয়া, উনি এই এলাকায় একটি বিদ্যালয় স্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করেন। কারণ হচ্ছে এলাকাটি অত্যন্ত দুর্গম, রাস্তাঘাটের সমস্যা, রাস্তাঘাট এবং মানুষ মানুষের বসবাসের নানান প্রতিকূলতা রয়েছে। সেই আলোকে এই এলাকার বাচ্চারা পর্যাপ্ত সুবিধার অভাবে লেখাপড়া করতে থেকে বঞ্চিত হয়ে ঝরে পড়ার সম্ভাবনা ছিল। সেই অনুভব থেকে সেতুবন্ধন সমাজ কল্যাণ সংস্থা একটি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা করে দেয় এবং আমরা বর্তমানে এই বিদ্যালয়টি সরকারিকরণের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমরা আশা করছি যে খুব শীঘ্রই বিদ্যালয়টি সরকারিকরণ হবে। এই বিদ্যালয়ে প্রায় শতাধিক বাচ্চারা লেখাপড়া করছে। এখানে আমাদের বিদ্যালয়ের প্রায় পাঁচজন শিক্ষক এই বিদ্যালয়ে তারা এই বাচ্চাদেরকে পাঠদান করাচ্ছেন এবং সবাই এই এলাকার এবং খুবই আন্তরিকভাবে অলমোস্ট কোনো বেতন ভাতা ছাড়া তারা এই পরিশ্রম করে যাচ্ছেন। আমরা এই বিদ্যালয়কে নিয়ে অনেক স্বপ্ন দেখি। এই বিদ্যালয়ের মাধ্যমে এলাকার অনেক উন্নতি এবং সমৃদ্ধি হবে এবং এলাকার পরিচিতি বাড়বে। আমরা চাই এই বিদ্যালয়টি ভবিষ্যতে আরও উত্তরোত্তর সমৃদ্ধি ঘটুক।
এই বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে এবং পরবর্তী আগত অনেক শিশু সকলেরই প্রথম জীবনের প্রথম লেখাপড়ার স্থান হবে এই বিদ্যালয়। সেটাকে যদি আমরা গুরুত্ব দিই তাহলে এই বিদ্যালয়টি ইনশাল্লাহ সামনের দিকে অনেক দূরে এগিয়ে যাবে। এই বিদ্যালয়ের মাধ্যমে এত অঞ্চলের মানুষকে চিনবে। আপনার বাড়ি কোথায়? লাংলিয়াছড়া। ও ওই যে প্রাথমিক বিদ্যালয়, কিছুদিন আগে সরকারি হলো, ওই যে বিল্ডিং করে দিয়েছিল ওই বিদ্যালয়, ওই এলাকায়। এভাবেই তো আমরা পরিচিত হই। একটা জিনিস তৈরি হয়, একটা জিনিস স্টাবলিশ হয়, ওই জিনিসের মাধ্যমে কিন্তু এলাকার মানুষ পরিচিত হয়। শ্রীমঙ্গল পরিচিত কিভাবে? ও ওই যে ফাইভ স্টার গ্র্যান্ড সুলতান স্কুলের স্টুডেন্ট সকলের জন্য উনি কিছু উপহার নিয়ে এসেছেন। আমরা দুই ধাপে উপহার নিয়ে এসেছি। উপহার আমাদের প্রাক প্রাথমিক, যেটা প্রাক প্রাথমিক এবং ওয়ান এবং টু, প্রথম এবং দ্বিতীয় শ্রেণী, এই তিনটি ক্লাসের জন্য স্কুল ব্যাগ, ক্ষুদে বাচ্চাদের জন্য স্কুল ব্যাগ। আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হেলেনার সাথে কথা বলে আমি আয়োজনটুকু করেছি। আর ক্লাস থ্রি ফোর ফাইভ এই তিন ক্লাসের বাচ্চাদের জন্য ছাতা, কারণ একেবারে ছোট বাচ্চারা তো আর ছাতা ধরতে পারবে না, এই জন্য তাদের জন্য ব্যাগ, আর বাকি তিন ক্লাসের জন্য ছাতা। আমাদের জামাল ভাই মানে ভুল করে বলে ফেলেছিলেন যে শীত বস্ত্র, আমরা শীত বস্ত্রের পরিকল্পনা করেছিলাম, এটা সত্য। আমরা চেয়েছিলাম শীত শীতবস্ত্র, কম্বল বা ইত্যাদি, এটা আমরা আজকে আনিনি। যদি আপনাদের এলাকার জামাল ভাই বা আপনাদের মুরব্বিয়ান যদি পরামর্শ দেন যে আপনাদের শীত বস্ত্র, আমরা এটাও ব্যবস্থা করব।
তৃতীয় শ্রেণী মনসুর হোসেন মাহিন। পঞ্চম শ্রেণী ইকরা আক্তার জাকিয়া সুলতানা জেরিন। শ্রেণী চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী। সবাই সালাম দিও, সালাম দিয়ে নিও। ফারিয়াতুল জান্নাত প্রথম শ্রেণী, আজিজুর রহমান রাব্বি। ফারিয়াতুল জান্নাত, হুম, আজিজুর রহমান রাব্বি। রুজিনা আক্তার কলি, আব্দুর রহমান, রুজিনা আক্তার কলি।